আসসালামু আলাইকুম viewers, all in all media YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ফ্রিজের ভিতরের কিছু মালামাল নিয়ে। একটি ফ্রিজের ভিতরে কি কি রয়েছে, কি কারণে ফ্রিজটি ঠিকভাবে চলে, ফ্রিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ মালামাল কোনটি। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি জানতে পারবেন। তো আজকের এই এক্সপেরিমেন্টটি করার জন্য আমরা একটি নষ্ট এবং পুরাতন ফ্রিজকে ভেঙে তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে ফ্রিজের চারপাশে যে টিনের আবরণ দেওয়া থাকে সেটা আমরা উঠিয়ে ফেলেছি। এখন তার চারপাশে দেখতে পাচ্ছেন কিছু পাইপ রয়েছে। এই পাইপগুলো আসলে তামার পাইপ। এই পাইপগুলো কন্ডেন্সার হিসেবে ব্যবহার করা হয়েছে। আসলে আজকে আমরা যেই ফ্রিজটি ভেঙেছি সেটা হলো ওয়ালটনের একটি ফ্রিজ। এটা তাদের বলাই আছে যে একটি ফ্রিজের কপার কন্ডেন্সার একশো শতভাগ। অনেক ফ্রিজে থাকে এই পাইপগুলা সিলভারের বা লোহার থাকে, তো সেগুলা অতটা ভালো না, মজবুত না। তবে তামার পাইপটা অনেকটা মজবুত। এখন এই পাইপটা অনেক ভালো আছে। তো আমরা এখন এই পাইপটাকে উঠানোর চেষ্টা করতেছি। এটা উঠানোর আগে আমরা ওই টিনটা ভালোভাবে চার চতুর্দিক থেকে উঠিয়ে নিতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চতুর্দিক থেকে এই টিনটা উঠানো হয়ে গেলে এই পাইপটা এখন আমরা উঠানোর চেষ্টা করব। আপনারা দেখলেন যে টিনটা উঠানো হয়ে গেছে। এখন আমরা এই পাইপটি সম্পূর্ণ উঠিয়ে ফেলবো, তারপর এর ভিতরে আর কি কি আছে তা দেখাবো। তার আগে আমি আপনাদের সাথে কিছু বলি। একটি ফ্রিজের ভিতরে অনেক টুকটাক একটা জিনিস থাকে যা আপনারা হয়তো জানেন না। তার ভিতরে রয়েছে রয়েছে ক্যাপিলারি, রিলে, ওভারলোড, কম্প্রেসার তো আছে সেটা আপনারা জানেন। তারপরে একটি রিসিভার থাকে এই ফ্রিজের ভিতরে, যা আপনারা হয়তো কখনো দেখেন না, কারণ এটা এই ফোমের ভিতরে লাগানো থাকে। তারপরে আপনার থাকে স্ট্রেনার, ডোর সুইচ থাকে, বাল্ব থাকে, অটো সুইচ থাকে। যে অটো সুইচ থাকে সেটাকে অনেকে থার্মোস্ট্যাটও বলে থাকে। তারপরে তো ইলেকট্রিক ওয়্যারিং রয়েছে। এছাড়াও এর ভিতরে যেটা ছাড়া ঠান্ডা হবে না সেটা তো বলি না এখনও, সেটা গ্যাস। আর এই গ্যাস নিয়ে আপনাদের সামনে আরও একটি ভিডিও আসবে, কোন ফ্রিজে কত নাম্বার গ্যাস, কতটুকু গ্যাস দিতে হয়, কতটুকু গ্যাস দিলে ফ্রিজ ভালো থাকে বা বেশি ঠান্ডা হয়, সেটা নিয়ে আপনাদের একটি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা এই পাইপটিকে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে অনেকটা উঠিয়ে ফেলছি। আর আগে বলি যে আমাদের এই কাজটা করতে অনেকটা সময় লাগছে, কারণ আমরা এই পাইপ থেকে যে উপরে সীসাটা দেখতে পাচ্ছেন এটা উঠিয়ে ফেলেছি। তো আপনাদের টাইম নষ্ট না করে আমরা ভিডিওটা একটু কেটে দেব, তারপর আপনাদের দেখাবো এর ভিতরে আরও কি কি থাকে। ভিডিওটা কাটতে গিয়ে ভিতরে যে অ্যালুমিনিয়ামের শিটটা থাকে সেটা উঠাতে আপনাদের দেখাতে পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। এখন দেখতে পাচ্ছেন যে এই ভিতর থেকে আরও একটি পাইপ আমরা টেনে টেনে উঠাচ্ছি। এই পাইপটা হলো অ্যালুমিনিয়ামের পাইপ। এই অ্যালুমিনিয়ামের পাইপটা হলো সেকশন পাইপ। এটা অনেক ফ্রিজে তামারও থাকে।
তো যাই হোক, যে কথা না বললেই নয়, এই অ্যালুমিনিয়ামের পাইপগুলো মোটামুটি খারাপ না, অনেকটা ভালো, তবে তামার থেকে কোনোটা বেটার হতে পারে না সেটা আমি বলবো না। এখন আমরা অ্যালুমিনিয়ামের পাইপ থেকেও আগের মতো করে সীসাটা উঠিয়ে নেব, এটাও আমরা আগের মতো বাস করে নেব। আর দেখতেই তো পাচ্ছেন যে ফ্রিজটা কি করে ফেলেছি আমরা, একেবারে এখন আর ফ্রিজ বললে হবে না, এখন ফোম বললেই চলে। তো ধীরে ধীরে আমরা এক এক করে সম্পূর্ণ কাজটা সেরে ফেলেছি। আপনাদের যে রিসিভারের কথা বলেছিলাম সেই রিসিভারটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন চিকন একটা পাইপের মতো এখানেই আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।